দুই ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা শবে বরাতেও মাফ করেন না। নাম্বার 1, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, এক হচ্ছে সেই বান্দা যে আল্লাহর সঙ্গে শিরিক করে। দুই নাম্বার হলো সেই বান্দা যে বান্দা তার আত্মার ভেতরে অপর ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে। অতএব আমাদের অন্তরে শিরিক থাকবে না, বিদ্বেষ থাকবে না। শবে বরাত আমাদের সবাইকে ক্ষমা করবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? Now the main matter, মূল কথা, আমরা এই রাতে আমল করব আসলে কি কি। আমার কাছে আমল বলার জন্য there are lot of deeds, অনেকগুলো আছে, বাট আমি আপনাকে জাস্ট চারটা বলবো। কম শোনেন, মাথায় রাখেন, কাজে দিবেন। কথা ঠিক আছে কিনা বলেন সবাই? এক নাম্বার আমল, শবে বরাতে আপনারা সবচেয়ে বেশি আমল করবেন। এক নাম্বার, সবাই পড়বেন জবান খুলে বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। না, এটা কুষ্টিয়ার সাউন্ড না হয় নাই। আমি কুষ্টিয়ার মানুষকে চিনি তো, কুষ্টিয়ার মানুষ যখন কথা বলে ওরা বিড়ালের বাচ্চার মতো নয়, সিংহের মতো গর্জন দিয়ে তারা কথা বলে। পড়েন সবাই জবান খুলে আস্তাগফিরুল্লাহ। যদি আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করেন, what will be your benefit, আপনার লাভ কি হবে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন 24 নাম্বার।